ধরুন আপনি রাত্রিবেলায় বৃষ্টি পড়ছে, কাউকে একটা আশ্রয় দিলেন, কোনো একটা মানুষ এসছে, বলে দাদা আমাকে থাকতে দেবেন দশ মিনিটের জন্য, বৃষ্টিটা কমে গেলে আমি চলে যাব, এই বলে তাকে থাকতে দিলেন। বৃষ্টি কমে গেল, লোকটা গেল না। আর সে মুহূর্তের মধ্যে আপনার ফ্যামিলির কাউকে তার কবজা করে ফেলেছে। কবজা মানে তার কথায় ওঠাচ্ছে বসাচ্ছে, মানে জাস্ট ইলিউশন এমন করেছে তাকে বশীকরণ করে ফেলেছে। হ্যাঁ, আমি shaitaan movie র কথা বলছি। এরকমই বইটার কনসেপ্ট, যে কনসেপ্টের উপর বেস করে ফার্স্ট টাইম বলিউডে মুভি বানাচ্ছে ajay devgan, যে বইয়ের শয়তানের চরিত্রে পাঠ করছে আর মাধবন।
अपने पिताजी को जोर से झापड़ मार दो।
ভাবুন গল্পটা কীরকম হতে চলেছে। এইরকম গল্প আজ অব্দি বলিউডে হয়নি, যেখানে একটা লোক এসছে, এসে তার ফ্যামিলির একজনকে কবজা করে ফেলেছে এবং তাকে ওঠাচ্ছে বসাচ্ছে। সেই মানুষটা তার বশীকরণে পরাভূত হয়ে গেছে, তাকে তার গড মনে করছে, সে যা বলবে তাই করবে। কখনো তার বাবাকে মারতে যাচ্ছে, কখনো তার মাকে মারতে যাচ্ছে, কখনো ভাইকে কোপাতে যাচ্ছে, সিলিন্ডারের উপর উঠে আগুন জ্বালাচ্ছে। এটাই হলো shaitaan movie trailer, যে বই রিলিজ করছে আটই মার্চ দু হাজার চব্বিশ। আমি প্রথমে দেখে অবাক হয়ে গেছিলাম যে এই ধরনের কনসেপ্টের উপর সিনেমা বলিউডে প্রথমবার কেন? হ্যাঁ, ajay devgan তো একটু অন্যরকম মুভি করে, যেখানে থ্রিলার থাকবে, সাসপেন্স থাকবে, রেডের মতো কি দৃশ্যম টু এর মতো। অবশ্যই এই বইটা তো তাই আছে, যেখানে কালা জাদু এখনও এক্সিস্ট করে। সিরিয়াসলি বলছি, গুজরাটি সিনেমা বাস, বাসকে যেভাবে এখানে রিমেক করেছে, মডিফাই করেছে ajay devgan, hats off. Drishyam two বা রেড সিনেমাটা দেখেছিলাম ঠিকই, কিন্তু এইরকম কনসেপ্টের ওপর সিনেমা বানাচ্ছে যখন ajay devgan, কিছু তো ব্যাপার আছে বস। বাস সিনেমাটাতে যখন গুজরাটি নায়িকা অর্থাৎ জানকি ওয়াডিওয়ালা, তিনি যে চরিত্রটা পাঠ করেছিলেন, এখানেও একই চরিত্র পাঠ করছেন, যার জন্য তিনি পুরো চরিত্রের মধ্যে ঢুকে পড়েছেন। আর অবভিয়াসলি তার সাথে রয়েছে এখানে আমাদের মাধবন, ম্যাডি। ম্যাডি পুরো এই shaitaan চরিত্রের মধ্যে ঢুকে পড়েছে। shaitaan চরিত্রটার মধ্যে যেভাবে ঢুকে পড়েছেন এবং জিনিসটা যেভাবে ইউটিলাইজ করেছেন, চরিত্রটাকে যেভাবে ফুটিয়ে তুলেছেন, তাতে মনে হয় ওই চরিত্রটা আর কেউ বোধহয় পারতো না এত সুন্দরভাবে তুলে ধরতে। সো আশা করা যায় এই বইটা অবশ্যই ভালো হবে এবং আমরা সবাই ওয়েট করে আছি, কেন দু হাজার চব্বিশে এখনও পর্যন্ত সেরকম ভালো কিছু মুভি বেরোয়নি ঠিকই। সো let's see আজকের স্টোরিটা এবং আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যারা ভয় পান তারা কিন্তু shaitaan দেখতে যাবেন না, শয়তানের জন্য আমি ওয়েট করে আছি।
এরকম একটা সিনেমা হিন্দি ইন্ডাস্ট্রিতে প্রথমবার যেহেতু হচ্ছে, তাই মানুষের মধ্যে আগ্রহ থাকবে। দু হাজার চব্বিশে যেখানে স্মার্টফোনের যুগ, সেখানে কী করে কালা জাদু, কী করে তন্ত্রক্রিয়া করে একটা মানুষকে মুহূর্তের মধ্যে বশীকরণ করে ফেলা যায় এবং সেই মানুষটাকে দিয়ে নানা রকম কাজ করানো যাচ্ছে, কখনো সিলিন্ডার উপর উঠছে, কখনো বাড়ির এটা ভাঙছে, বাবাকে থাপড় মারছে, নানা সব জিনিস দেখিয়েছে এখানে। তাই ভুলেও কিন্তু আমরা আননোন পার্সনদের বাড়িতে স্পেস দেবো না, সে যতই প্রাকৃতিক দুর্যোগ হোক না কেন। কার মনে কী রয়েছে, কে কী করছে আমরা জানি না। এখনও এই সমস্ত জিনিস এক্সিস্ট করে। অবভিয়াসলি যেহেতু পজিটিভ এনার্জি থাকলে তার নেগেটিভ এনার্জিও থাকবে এবং সেই নেগেটিভ সুপার ন্যাচারাল থিওরিগুলোকে কাজে লাগিয়ে মানুষজন নানা রকম কাজে, কুকর্মে ইউজ করছে। সো আমাদের এইসবের থেকে বিরত থাকতে হবে, নিজেদেরকে মোটিভেট করা এবং পজিটিভ এনার্জি কী করে গ্যাদার করা যায় সেদিকে বেশি ধ্যান দেওয়াটা উচিত। এটা nothing but a movie, but সত্যি কথা বলতে কি আমি ইউটিউবার বিভিন্ন কয়েকটা জায়গায় জিনিস দেখছিলাম যে সত্যি এখনও এই ধরনের জিনিসপত্র, এই ধরনের প্র্যাকটিস এখনও বর্তমান। বহু মানুষ তার শিকার হচ্ছেন এবং তাদের জীবনকে হেল করে দিচ্ছে এই বশীকরণের মতো কালা জাদু বা নানা রকম জিনিসপত্র। তাই পজিটিভ থাকুন আর এসবের থেকে দূরে থাকুন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখতে থাকুন BONG STORIES. আর shaitaan আটই মার্চ যখন রিলিজ করবে তখন সবাই দেখতে যাব, ভয় পাবেন না।
আর একটা কথা বলার ছিল, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আর নোটিফিকেশান বাটনটা ক্লিক করে রাখবেন। এর সাথে বলে রাখি, আমার আরেকটা চ্যানেল আছে এক্সপ্লোর ডেস্টিনেশন। এখানে ট্রাভেল রিলেটেড কিছু ব্লগস আসে, এদিক ওদিক আমাদের কলকাতা সংলগ্ন উত্তর চব্বিশ পরগনা আর বাইরে দুটো ব্লগ রয়েছে। তো ওই চ্যানেলটা পারলে সাবস্ক্রাইব করবেন। দেখতে থাকুন এক্সপ্লোর ডেস্টিনেশন অলসো, অনেক কিছু জানতে পারবেন। আমাদের আশপাশে অনেক কিছু অজানা জায়গা রয়েছে। আশা করি চ্যানেলটাও ভালো লাগবে। প্লিজ সাপোর্ট করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওটা শেয়ার করুন। Stay tuned on Bong Stories and also watch Explore Destination.